হাই অডিয়েন্স, আসসালামু আলাইকুম। গতদিন আসলে আমরা যেটা নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাসের সেকেন্ড ক্লাস। আজকে থার্ড ক্লাস দিয়ে শুরু করব আর এই ক্লাস দিয়ে শেষ করব। আসলে প্রিলিমিনারি যে আইডিয়া, সেই আইডিয়াগুলো কী কী কম্পোনেন্ট স্টেটমেন্ট অফ পারপাসে থাকবে, সেই ক্ষেত্রে এই আজকে একটা শেষ ক্লাস এবং পরবর্তী ক্লাস থেকে আমরা রিটেন কী কী কম্পোনেন্ট কোন ইউনিভার্সিটির জন্য, কোন দেশের জন্য কীভাবে SOP লিখতে হবে, এগুলো আমরা প্র্যাকটিক্যালি বা এক্সাম্পল অনুযায়ী দেখাবো। দেখেন আজকে যেটা থার্ড ক্লাসে সেটা নিয়ে আলোচনা করব রিমেনিং কম্পোনেন্টগুলো। এর মধ্যে একটা হচ্ছে কি মোটিভেশন অ্যান্ড ইন্টারেস্ট। এর আগেরগুলো ছিল কি আপনার introduction, academic and professional background. এখন হচ্ছে তৃতীয় নম্বরটা হচ্ছে মোটিভেশন অ্যান্ড ইন্টারেস্ট। আসলে এখানে মধ্যে আপনার কী কী উল্লেখ করতে হবে, your passion for the field, আপনি ওই ফিল্ডের জন্য বা ওই সাবজেক্টের জন্য, ওই কোর্সের জন্য কেন আপনি উদ্গ্রীব, কেন আপনি এটাকে চাচ্ছেন, এটাতে কেন আপনি এই কোর্সটা চয়েস করলেন, এটা আপনার প্যাশন কিসের জন্য এটা আপনি প্যাশন হিসেবে নিয়েছেন বা কেন আপনি এটা চুজ করার জন্য ইন্সপায়ার্ড হইলেন, এরকম কিছু লিখতে হবে। আসলে আজকে আমরা এই ক্লাসগুলোতে শুধুমাত্র প্রিলিমিনারি আইডিয়াগুলো দিয়ে দিব, পরবর্তী ক্লাসগুলোতে আমরা এক্সাম্পল সহ দেখাবো এবং কী কী কন্টেন্ট এখানে রাখতে হবে। দেন হচ্ছে মোটিভেশন ইন্টারেস্টের মধ্যে আরেকটা অংশ দিতে হবে, সেটা হচ্ছে your research interest. আসলে ওইখানে আপনি কী বিষয়ে রিসার্চ করতে চাচ্ছেন, অথবা আপনি বাংলাদেশে বা আপনার যে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন সেই ক্ষেত্রে আপনার ওই রিসার্চ যদি থেকে থাকে, কোনো ধরনের রিসার্চ পরিচালনা করে থাকেন বা করে থাকেন, সেটা আপনার ওই কোর্সের জন্য কতটুকু রিলিভেন্স ওইটার সাথে, সেটা আপনাকে এখানে উপস্থাপন করতে হবে। এদেন হচ্ছে why you chose the specific institution. তাহলে আপনি কেনই বা আরও তো বিশ্বে অনেকগুলো অন্যান্য দেশে বা একই দেশে আরও অন্যান্য ইনস্টিটিউশন আছে আপনার ওই সাবজেক্টের জন্য, তাহলে কেনই বা আপনি ওই ইউনিভার্সিটিটা চয়েস করলেন, সেটা আপনাকে ভালো করে এক্সপ্লেন করতে হবে এখানে। Clearly state why you are drawn to the university and how its program align with your goals. তাহলে দেখা যাচ্ছে ওই ইউনিভার্সিটির ওই কোর্সটা আপনার জন্য কেন উপযোগী, আপনি কেন মনে করলেন সেটা আপনার জন্যই প্রযোজ্য, এটা আপনাকে দেখাতে হবে এই মোটিভেশন ইন্টারেস্ট পার্টে। আচ্ছা, এবার হচ্ছে 4 নাম্বার যে বিষয়টা আমরা উল্লেখ করতে হবে স্টেটমেন্টের পারপাসে, সেটা হচ্ছে ফিউচার গোলস অ্যান্ড অ্যাসপাইরেশনস। অর্থাৎ আপনার ফিউচার্স গোল অ্যান্ড অ্যাসপাইরেশন, আকাঙ্ক্ষা এবং লক্ষ্য কী, সেটা আপনার এখানের মধ্যে সুন্দর করে উপস্থাপন করতে হবে বা রিপ্রেজেন্ট করতে হবে। এর মধ্যে একটা হচ্ছে, এর একটা অংশ হচ্ছে ফিউচার গোলস অ্যান্ড অ্যাসপাইরেশনের মধ্যে একটা অংশ হচ্ছে outline your career aspirations. Then আপনি সুন্দর করে ড্র করে দিতে হবে বা ব্রেকডাউন করতে হবে যে আসলে আপনার অ্যাসপাইরেশনটা কী বা লক্ষ্যটা কী। Describe your long term career objectives, অর্থাৎ আপনি লেখাপড়াটা শেষ করে আপনার জীবন এটা কতটুকু কেরিয়ার ডেভেলপমেন্ট করতে পারবো ওই কোর্সটা, সেটা আপনাকে এখানে উপস্থাপন করতে হবে। How the program will help you achieve them, এবং ওই প্রোগ্রামটা আপনার কেরিয়ার ডেভেলপমেন্টে বা কেরিয়ারের অবজেক্টিভস অ্যাচিভমেন্টে কী ধরনের সহযোগিতা করতে হবে পারে সেটা আপনাকে এখানে উপস্থাপন করতে হবে। Another one, connect your goals to the program. তাহলে connect your goals to the program. আচ্ছা, এই গোলসটা আপনার যে প্রোগ্রামটা এবং আপনার যে গোলস অ্যান্ড অবজেক্টিভস আছে সেটার সাথে কীভাবে এটা রিলিভেন্ট সেটা আপনাকে এখানে এক্সপ্লেন করতে হবে। How the skill and knowledge you will gain in the program will enable you to pursue your career. তাহলে আপনার যে স্কিল আছে এবং নলেজ আছে সেটা ওইটার সাথে কীভাবে রিলিভেন্ট হবে গোলস এবং কেরিয়ারের সাথে, বা সেটা অ্যাচিভ করবেন, সেটা পারসিউ করার জন্য কেরিয়ারের ক্ষেত্রে সেটা কতটুকু উপযোগী বা কতটুকু কাজে দিবে আপনার, সেটা আপনাকে উল্লেখ করতে হবে এখানে। তাহলে দেখেন পরবর্তী যেটা হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে এই গোলস অ্যান্ড অ্যাসপাইরেশনের যে 3 নম্বর অংশটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে এ ক্লিয়ার ভিশন। আপনার ভিশনটা কি, একদম ট্রান্সপারেন্ট অ্যান্ড ক্লিয়ার একটা ভিশন উল্লেখ করতে হবে। Understanding of the field and your long term plans for making a meaningful contribution. তাহলে দেখা যাচ্ছে আপনি এটা করে কী ধরনের কন্ট্রিবিউশন করতে পারবেন, এর কোনো মিনিং আছে কি না বা এর কোনো ফিজিক্যাল বেনিফিট পাবেন কি না সেটা আপনাকে উপস্থাপন করতে হবে। দেন সর্বশেষ যেটা অনেকে অনেক ধরনের থাকতে পারে, বাট এখানের মধ্যে সর্বশেষ সামারাইজটা বিভিন্নভাবে অনেকে করে থাকে সেটা প্র্যাগমেটিক করার জন্য, তাই সামারাইজের ক্ষেত্রেও কিছু জিনিস রাখতে হবে। দেখেন বলছে your main course for applying and why you are a strong candidate. আপনাকে উল্লেখ করতে হবে বা উপস্থাপন করতে হবে আপনি কেনই বা ওই কোর্সের জন্য খুব বেশি শক্তিশালী অন্যান্য ক্যান্ডিডেটের চেয়ে। দেন বলছে রিএনফোর্স your commitment. তাহলে দেখা যাচ্ছে আবার আপনি আপনার পুরো সবগুলো লেখার পরে আবার আপনি নিজেকে উপস্থাপন করতে হবে, এর মধ্যে যা উল্লেখ করছেন যে সবগুলোই ঠিক আছে এবং আপনার যে কমিটমেন্ট আছে সেটা পজিটিভলি ইম্প্যাক্ট ফেলবে ওই তাদের যে যিনি ধরেন আপনি প্রফেসরের কাছে পাঠাইলেন বা কোনো ইউনিভার্সিটির কাছে পাঠাইলেন আপনার প্রপোজালটা বা SOP টা, সেক্ষেত্রে আপনার যে কমিটমেন্টটা স্ট্রং আছে সেটা উপস্থাপন করার জন্য এখানে আপনাকে ভালো করে লিখতে হবে। দেন হচ্ছে কি একটা লাস্টিং ইমপ্রেশন, অর্থাৎ আপনি সর্বশেষ যেটা দিবেন সেটা যেন খুব বেশি পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। সামারাইজেশনের শেষে যেগুলো হচ্ছে এই টিপসগুলো কাজে লাগবে, শেষে আমরা দেখাবো রিটেন কীভাবে লিখতে হবে। With a compelling statement and that leaves the reader with a positive impression of your suitability. তাহলে আপনাকে তারা সিলেক্ট করার জন্য যেন এটা পড়ার পরে আপনার এমন কিছু কন্টেন্ট বা এমন কিছু ক্রাইটেরিয়া এখানে মেনশন করতে হবে যেগুলো পড়লে তারা আপনার প্রতি পজিটিভ মনোভাব পোষণ করে। এই হলো অবস্থা। তাহলে বুঝতে পারছেন আমাদের এখানে থেকে যেগুলো আমাদের এখানে শেষ, এই যে শুধু প্রাইমারি বা প্রিলিমিনারি জিনিসগুলো কী কী কন্টেন্ট থাকতে হবে বা কম্পোনেন্ট থাকবে SOP তে, এগুলো আমরা আজকে আলাপ করলাম। পরবর্তীতে আমরা নেক্সট ক্লাস থেকে শুরু করব কীভাবে রিটার্ন লিখতে হবে, এগুলো আমরা দেখিয়ে দেবো কী কী কীভাবে উপস্থাপন করতে, কোন ইউনিভার্সিটির জন্য কী এবং কোন দেশের জন্য কী লিখতে হবে সেটা আমরা বলে দিব। আশা রাখি বুঝতে পারছেন।